আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই গো আল্লাহ। মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছে, তাদের মা বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। মা বাবার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। মনিব, তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করে দাও। আল্লাহ, খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে? আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি, তুমি হাসিবি, তুমি রব্বানি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার, উলামায়ে কেরামদেরকে নিয়ে, আল্লাহ দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, আল্লাহ পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছে, আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ আল্লাহ যারা এক জাররা পরিমাণ ঈমান নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে, প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ গো মনিব মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন, আল্লাহ যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
হাজি জোনাব আলীও আমার বাবা ডাক্তার সিদ্দিকুর রহমান।
আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ, মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছে তাদের মা বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। মা বাবার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। মনিব তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলের সভাপতি সাহেব আল্লাহ মাস্টার হেলাল উদ্দিন সাহেব উনি ওনার বাবার জন্য দোয়া চেয়েছেন গো আল্লাহ। আল্লাহ ওনার বাবাকে তুমি কবুল করে নাও ইয়া রব্বাল আলামিন।
আমার মা অসুস্থ,
ওনার বাবা ইয়া রব্বাল, ওনার মা দুনিয়ার বুকে আছেন, বেঁচে আছেন, অসুস্থ আছেন, আল্লাহ ওনার মাকে তুমি সুস্থতা দান করে দাও।
হাজি জোনাব আলী।
আল্লাহ হাজী জোনাব আলী সাহেবকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে সভাপতি সাহেবের বাবা মা আপন স্বজন আত্মীয় স্বজনের মতো আজকে যারা বিশেষ অতিথি আছে আল্লাহ বিশেষ মেহমান বৃন্দ যারা আছে মাহফিলের জন্য দান করেছেন, মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য জায়গা দিয়েছেন মৌসা ভাই, আল্লাহ যে যার জায়গা থেকে আল্লাহ 20,000 50,000 10,000 5,000 1,000 করে করে 5 টাকা 10 টাকা করে দিয়েছে। জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ, মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছে তাদের হাতের উসিলায় মা বাবাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মা বাবার কবর জান্নাতের টুকরা করে দাও।
মুসাবের মেয়ে মারা গেছে কিছুদিন আগে, একটু দোয়া পাঁচ ওয়াক্ত
আল্লাহ মুসা ভাইয়ের একটা মেয়ে মারা গেছে, মেয়েটার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ ওনার মেয়েটাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ মুসা ভাই তার স্ত্রী তার আপন স্বজন যারা সবর করার তৌফিক তুমি দান করো। মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন মনিব আমাদের মাঝে যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করে দাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও। ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও।
আমার ছেলে দুজন
আল্লাহ ব্যবসা যারা করে ব্যবসার মধ্যে আয় বরকত বাড়াইয়া দাও। আল্লাহ বিদেশ যেতে চায় যারা তাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ কৃষিকাজ যারা করে কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ ইয়া রব্বাল আলামিন মেহেরবানি করে মনিব যে যে পবিত্র আশা নিয়ে হাত তুলেছে প্রত্যেকের মনের পবিত্র আশা তুমি পুরা করে দাও। আল্লাহ হেলাল ভাই সভাপতি সাহেব উনি ওনার সন্তানের জন্য দোয়া চেয়েছে, সন্তানকে তুমি কবুল করে নাও। ওনার মতো এখানে যতগুলো মানুষ হাত তুলেছে প্রত্যেকের মনের ঘরে অনেক আকাঙ্ক্ষা আছে গো আল্লাহ, প্রত্যেকের মনের আকাঙ্ক্ষা তুমি পুরা করে দাও। আল্লাহ সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। জালিমের জুলুম থেকে, কাফেরের কুফর থেকে, ফাসিকের ফিতনা থেকে, নিন্দুকের নিন্দা থেকে তুমি হেসান দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে দয়াল রে ও মনিব, আমরা পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে হাত তুলেছি গো আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আজকের মাহফিলের উসিলায়, নবীর প্রেমের উসিলায় আল্লাহ আল্লাহর ওলি কদম দিয়ে গেছে মাহফিলে, আল্লাহ তোমার বন্ধু ওলি বাহাদুর শাহর উসিলায় আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
এসএসসি পরীক্ষার্থীরা সামনে ওদের।
ইয়া রাব্বাল আলামিন, সামনে পরীক্ষা দিবে এসএসসি পরীক্ষার্থীরা, তারা যেন সবাই ভালোভাবে প্রস্তুতি নিয়ে সুন্দরভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট নিয়ে ঘরে আসতে পারে, সেই প্রস্তুতি নেওয়ার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি করিয়া আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি, তুমি হাসিবি, তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ গো, আল্লাহ, আমেরিকা থেকে, লন্ডন থেকে ধরে, ইটালি থেকে ধরে, আল্লাহ, গোটা পৃথিবীর বুকে অসংখ্য ভক্তবৃন্দ, কোটি কোটি ভক্তবৃন্দ, অনেকে অনেক আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে দোয়া চেয়েছে। আল্লাহ গো, আল্লাহ, দেশের বিভিন্ন জেলা থেকে গোটা পৃথিবীর সকল ভক্তবৃন্দদেরকে তুমি কবুল করে নাও, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ, তাদেরকে তোমার প্রিয় বান্দা এবং বান্দিদের মধ্যে অন্তর্ভুক্ত করে নাও। যার মনে যত পবিত্র আশা তুমি পুরা করে দাও, সকল নোংরামি তাদের সিনা থেকে তুমি পরিপূর্ণভাবে দূরীভূত করে দাও। আল্লাহ, খাস করি ইয়া রাব্বাল আলামিন, এই সুন্নি মহাসম্মেলন কিয়ামত পর্যন্ত তুমি দায়েম ও কায়েম রাখিও। আল্লাহ, মাদ্রাসা যেন করতে পারে, সুন্নি মাদ্রাসা, সবাই যেন যার যা আছে সব নিয়ে এগিয়ে আসতে পারে, সেই ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ, আজকের মাহফিলের উসিলা আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। যেদিন সাকারাতের বিছানায় শুইব গো, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও। মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।